joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব Ramthakur er Kotha, ডক্টর Indubhusan Bandopadhyay, দ্বিতীয় অধ্যায়, পর্ব সংখ্যা 1। joyram, জয় গোবিন্দ। যতদূর স্মরণ হয়, 1920 খ্রিস্টাব্দের জুলাই মাসের শেষ দিকে বরদাবাবু একদিন বিশ্ববিদ্যালয়ে আমার সহিত সাক্ষাৎ করিলেন এবং ঠাকুরের একখানি চিঠি আমাকে দেখাইলেন। ঠাকুর লিখিয়াছিলেন যে তিনি বৃন্দাবন হইতে শীঘ্রই কলকাতা আসিবেন, নিরিবিলি থাকিতে পারেন এমন একটি স্থান যেন বরদাবাবু তাহার জন্য স্থির করিয়া রাখেন। প্রভাতবাবুকে চিঠিখানা দেখান হইল। তাহার বাড়িতে তখন নিতান্তই স্থান অভাব, আর এদিকে আমার বাড়িতে তেতলায় নির্জন একখানা ঘর ছিল, আমার লেখাপড়ার কাজে ব্যবহৃত হইত। কিছুক্ষণ আলোচনার পর স্থির হইল যে ঠাকুর আসিয়া আমার বাড়িতেই উঠিবেন। বরদাবাবুর চিঠিতে ঠাকুরকে এই বন্দোবস্তের কথা জানাইয়া দিলাম। ইহার প্রায় 10-12 দিন পর বরদাবাবু আমাকে জানাইলেন যে ঠাকুরের উত্তর আসিয়াছে, তিনি অমুক তারিখ, সঠিক তারিখটি কিছুতেই মনে করিতে পারিতেছে না, কলিকাতায় পৌঁছিবেন এবং আমার বাড়িতেই থাকিবেন। আমি উৎফুল্ল হইয়া উঠিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে একটু আতঙ্ক যে না হইল তাহা বলিতে পারি নাই। তখন আমি ঠাকুর সম্বন্ধে বলিতে গেলে কিছুই জানি না। তিনি আমার এখানে আসিলে যথারীতি তাহার সেবা পরিচর্যা করিয়া উঠিতে পারিব কিনা এই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল। সুতরাং কি করিতে হইবে না হইবে ইত্যাদি খুঁটিনাটি বরদাবাবুকে জিজ্ঞেস করিতে উদ্যত হইলাম। কিন্তু বরদাবাবু দুই একটা কথাতেই আমার সকল প্রশ্নের অবসান করিয়া দিলেন। তিনি বলিলেন, আপনাকে কিছুই করিতে হইবে না, শুধু একখানা বিছানা পাতিয়া দিলেই চলিবে। ঠাকুর স্নান করেন না, আহারও এক প্রকার নাই বলিলেই চলে, কোনো ঝঞ্ঝাটি নাই, আপনি নিশ্চিন্তে থাকুন, আর আমি অনেক অনেক সময়ই এখানে থাকিব, কোনো অসুবিধেই হইবে না। বরদাবাবুর কথাতে অনেকটা আশ্বস্ত হইলাম বটে, কিন্তু তবুও একেবারে নিশ্চিন্ত হইতে পারিলাম না।
কিন্তু ঠাকুর আসিবেন এই আনন্দে আনুষাঙ্গিক দুশ্চিন্তাগুলি শীঘ্রই চাপা পড়িয়া গেল। আমি স্বআগ্রহে সেই অতি শুভ দিনটির প্রতীক্ষা করিতে লাগিলাম। বরদাবাবু বলিয়াছিলেন যে ঠাকুর সকালবেলা 9টা নাগাদ পৌঁছাইবেন। আমি পূর্বের দিনই ঘর দুয়ার পরিষ্কার করাইয়া এবং ঠাকুরের বিছনাদি ব্যবস্থা করিয়া প্রস্তুত হইয়া রহিলাম। রাত্রিতে ভালো ঘুম হইল না। ভোর হইতেই অনর্থক উপর নিচ করিয়া 5-10 মিনিট অন্তর ঘড়ি দেখিয়া রাস্তার দিকে তাকাইতে লাগাইলাম। ক্রমে 8টা, 9টা, 10টা বাজিয়া গেল, কিন্তু ঠাকুর তো আসিল না। তখন 11টা বাজিয়া গেল। তখন আমি অবশ্য সকালের আশা পরিত্যাগ করিয়া বিছনায় আসিয়া শুইয়া পড়িলাম। মনটা অন্তত খারাপ হইয়া গেল। তখন বুঝি নাই, কিন্তু এখন বেশ বুঝিতে পারি, এই যে না আসা, ইহারও তাহার একটা পরম আশীর্বাদ। ইহার পর অনুমানিক 2 সপ্তাহকাল যেরূপ উৎকণ্ঠা, যেরূপ আবেগ ও যেরূপ আকুতি লইয়া কাটাইয়াছিলাম ও যেরূপ অনন্যভাবে তাহার চিন্তা করিয়াছিলাম, তেমন বোধ হয় জীবনে আর কখনো হয় নাই। আমি তখন 25-26 বছর বয়স্ক তরলমতি যুবক। বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা ও কিছু কিছু ঐতিহাসিক গবেষণায় প্রাথমিক চেষ্টা, গান্ধীবাদ, রাজনৈতিক পরিস্থিতি, ক্রিকেট, ফুটবল, সিনেমা, থিয়েটার ইত্যাদিতে বেশ মশগুল হইয়া আছি। দাবা খেলিয়া ও বন্ধুবান্ধবের সঙ্গে রহস্য আলাপেও অনেকটা সময় কাটাইয়া দিই। এই হেন যে নিতান্ত বহির্মুখ আমি, সেই আমাকেও সব গুলাইয়া একটা প্রবল আকর্ষণে টানিতে লাগিল। এই যে কি আকর্ষণ এবং ইহার যে কি শক্তি, তাহা বলিয়া বুঝান যাইবে না। যিনি কখনো ইহা অনুভব করিয়াছেন, শুধু তিনিই বুঝিতে পারিবেন। বৈষ্ণব কবিদিগের পূর্বরাগের পদগুলির তাৎপর্য যে নতুন করিয়া উপলব্ধি করিলাম। এইভাবে প্রায় 10-12 দিন কাটিয়া গেল। মাঝে বরদাবাবু একদিন জানাইয়া গিয়াছিলেন যে ঠাকুরের আর কোনো সংবাদ তিনি পান নাই।
ঠাকুর কি করিলেন কিছুই বুঝিতে পারিলাম না। আরও কয়েকদিন পরে বেলা প্রায় 11টার সময় আমি কলেজে যাইবার জন্য প্রস্তুত হইতেছিলাম। এমন সময় সদর দরজায় কড়া নাড়া শব্দ শুনিতে পাইলাম। আমি তখন বিলাতি পোশাক পরিতাম, আয়নার সামনে দাঁড়াইয়া টাই বাঁধিতেছিলাম, সুতরাং বিশেষ মনোযোগ করিলাম না। ভাবিলাম কেহ দরজা খুলিয়া দিবে। আবার ডাক শুনিতে পাইলাম, ইন্দুবাবু, ইন্দুবাবু। মনে হইল বরদাবাবুর গলা। আমি তাড়াতাড়ি দোতলার জানলা দিয়া উঁকি মারিয়া দেখিলাম যে একটি থলিয়া হাতে বরদাবাবু দাঁড়াইয়া আছেন এবং তাহার পাশেই শ্রী শ্রী ঠাকুর। আমি তৎক্ষণাৎ টাইটা ছুড়িয়া ফেলিয়া দ্রুতপথে নিচে নামিয়া গেলাম এবং দরজা খুলিয়া প্রাণভরে ঠাকুরকে প্রণাম করিতে লাগিলাম, প্রণাম করিতে লাগিলাম। পরে তাহাকে তেতালায় সে নির্দিষ্ট করে লইয়া আসিলাম। বরদাবাবু সঙ্গে সঙ্গে আসিলেন। পূর্বেই বলিয়াছি যে ঘরটি পরিষ্কার করিয়া ঠাকুরের জন্য যথাযথভাবে সাজাইয়া রাখিয়াছিলাম এবং সেই ব্যবস্থা পূর্ণ ছিল। বরদাবাবু ও আমি ঠাকুরের বিছনা পাতিয়া ফেলিলাম। বরদাবাবু ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরের পা ধোয়াইয়া দিলেন। তিনি আসিয়া বিছানার উপর বসিলেন। কোনো কথাই বলিতে পারিলাম না, শুধু অপলক দৃষ্টিতে ঠাকুরের দিকে তাকাইয়া রহিলাম। তিনিও আমার দিকে তাকাইতেছিলেন ও মৃদু মৃদু হাসিতেছিলেন। কি দেখিয়াছিলাম জানি না, কিন্তু সেই দেখা আজও আমার মনে অক্ষয় হইয়া আছে। প্রথমে তিনি কি কথা বলিলেন, আমার কলেজে দেরি হইয়া যাইতেছে বলিয়া আমাকে তাড়াতাড়ি চলিয়া যাইতে বলিলেন। আমি বলিলাম, আজ আপনি আসিয়াছেন, কলেজে আর যাইব না, একদিন অনায়াসেই ছুটি লইতে পারি। কিন্তু ঠাকুর বলিলেন যে আমি চলিয়া গেলে তার কোনো অসুবিধেই হইবে না, সুতরাং যাইতে হইল। বরদাবাবু ঠাকুরের নিকট রহিলেন। আমার স্ত্রীকে যথাকর্তব্য উপদেশ দিয়া কলেজে চলিয়া গেলাম। ঘটনাটা সামান্য, কিন্তু ইহার তাৎপর্য সামান্য নয়। গোড়াতেই ঠাকুর আমাকে বুঝাইয়া দিলেন যে তাহার সহিত চলিতে হইলে কোনো প্রকার ফাঁকি চলিবে না, কোনো অজুহাতেই কর্তব্যকর্মের অবহেলা তিনি অনুমোদন করিবেন না। কথাটা অত্যন্ত গুরুত্ব এবং ঠাকুরের মূল শিক্ষার সহিত অঙ্গাঙ্গিকভাবে জড়িত। কিন্তু এখানে যে বিষয়ে কোনো বিস্তৃত আলোচনা সমীচীন হইবে বলিয়া মনে হয় না। আমার বিশ্বাস আছে যে প্রসঙ্গক্রমে কথাটা আপনি আপনি পরিস্ফুট হইবে। যা হোক, সেদিনকার আর বিশেষ কোনো ঘটনা মনে পড়ে না। পরের দিন কলেজ ছিল না। আমি সকালবেলা নিশ্চিন্ত মনে ঠাকুরের কাছে বসিয়া আছি। হঠাৎ ঠাকুর একখানা কাগজ ও কলম চাহিলেন।
জিনিসগুলি নিকটেই ছিল, ঠাকুরকে দিতেই তিনি কিছুক্ষণ ধরিয়া নিবিষ্ট মনে কাগজখানার উপর একটি মনুষ্য দেহ আঁকিলেন এবং পরে অঙ্কনটির সাহায্যে দেহতত্ত্ব সম্বন্ধে প্রায় আধা ঘণ্টা ধরিয়া নানান কথা বলিলেন। ইহার পর তিনি আমাকে একটি নাম দিলেন এবং এই নাম সাধনের একটি বিশেষ প্রক্রিয়া যত্ন সহকারে বুঝাইয়া বলিলেন। লৌকিক অর্থে আমি ঠাকুরের আশ্রিত পর্যায়ভুক্ত হইলাম, কিন্তু এই যে নাম পাওয়া আমি বিশেষ কোনো পরিবর্তন অনুভব করিলাম না। চিরাচরিত সংস্কার বসে এই নামের জন্য একটা আগ্রহ ছিল, সন্দেহ নাই, কিন্তু দ্বিতীয়বার সাক্ষাতের পর হইতে ধীরে ধীরে ঠাকুরের সঙ্গে একটা প্রীতিকর সম্পর্ক গড়িয়া উঠায় এই আগ্রহ অনেকটা শিথিল হইয়া গিয়াছিল। পরবর্তী জীবনে অনেক সময় মনে হইয়াছিল যে নাম না পাইলেও বোধহয় বিশেষ কোনো ক্ষতি বৃদ্ধি হইত না। ঠাকুরের স্নেহানুগ্রহ সমানভাবেতেই পাইতাম। একটা দৃষ্টান্তের সাহায্যে আমি বক্তব্যটা পরিস্ফুট করিতে চেষ্টা করিব। ঢাকা জেলার অন্তর্গত পারদি গ্রামে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে প্রতি বছর 19শে জ্যৈষ্ঠ তারিখে তাহার তিরোধান উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে একাধিকবার যোগদান করার সৌভাগ্য আমার হয়েছে। সেখানে এক ভদ্রলোকের সহিত আমার পরিচয় হয় এবং তাহার অবিচলিত ইষ্টনিষ্ঠা দেখিয়া তাহার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হই। একদিন কথা প্রসঙ্গে ভদ্রলোকের বয়সের কথা উঠিয়া পড়িল এবং মনে মনে একটা হিসাব করিয়া দেখিলাম যে ব্রহ্মচারী বাবার দেহত্যাগের সময় ইহার বয়স 6-7 বছরের অধিক হইতে পারে না। এত অল্প বয়সে ইহার দীক্ষা না হওয়াই সম্ভব। তাহা হইলে ভদ্রলোকের এই ইষ্টনিষ্ঠা ও ইষ্টপ্রীতি কোথায় হইতে আসিল? কথাটা তাহাকে জিজ্ঞেস না করিয়া পারিলাম না এবং উত্তরে তিনি বলিলেন, আমার যখন 6-7 বছর বয়স তখন প্রায়ই পিসিমার সঙ্গে বাবার আশ্রমে আসিতাম। একদিন দেখি যে এক ভদ্রলোক কতগুলি আম আনিয়া বাবাকে উপঢৌকন দিলেন। আমগুলি বেশ বড় বড়, দেখিয়া মনে হইল যে খাইতেও বেশ সরসই হইব। লোভ সংবরণ করিতে পারিলাম না। ব্রহ্মচারী বাবার কাছে একটা আম চাইলাম। তিনি সবচেয়ে বড় আমটি হাতে লইয়া আমাকে বলিলেন, বাবা বলিয়া ডাকো তবে দিব।
সেখানে তখন অনেকেই উপস্থিত ছিলেন। তাহাদের সম্মুখে ব্রহ্মচারী বাবাকে বাবা বলিতে বা বাবা বলিয়া ডাকিতে কেমন যেন একটা বাদ বাদ ঠেকিল। বাবাও আমটির পাশে সরাইয়া রাখিয়া দিলেন। আমটির দিকে সতর্ক দৃষ্টি রাখিয়া খানিকক্ষণ এদিক ওদিক পায়চারি করিলাম। হঠাৎ চাহিয়া দেখি যে লোকজন অনেক কমিয়া গিয়াছে, ব্রহ্মচারী বাবা প্রায় একাই বসিয়া আছে। তাড়াতাড়ি তাহার কাছে যাইয়া আস্তে আস্তে বলিলাম, বাবা, আমগানা দিবেন কইছিলেন। বাবাও একটু মৃদু হাসিয়া আমটি তৎক্ষণাৎ আমার হাতে তুলিয়া দিলেন। এই যে বাপ বেটার সম্বন্ধ তিনি সেদিন পাতাইয়া লইলেন, তাহা লইয়াই আছে। দীক্ষা টিকার কথা কোনোদিনই মনে হয় নাই। এই ভদ্রলোকের যে অব্যভিচারী ইষ্টনিষ্ঠা দেখিয়া তথাকথিত দীক্ষিত দিগের মধ্যে অনেকেরই তাহা দেখি নাই। এই জন্য বলিতেছিলাম যে ঠাকুরের নিকট নাম না পাইলেও আমার বোধহয় শেষ ক্ষতি হইত না। কিন্তু ইহা সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথা, অন্যের সহিত ইহার কোনো সম্পর্ক নাই। joyram, জয় গোবিন্দ। দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্ব সমাপ্ত। joyram, জয় গোবিন্দ। পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পর্ব আলোচনা করা হবে। joyram, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা ভগ্নী সবার প্রতি রইল বিশেষ প্রণাম, প্রণাম রইল গুরুর প্রতিও। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। joyram, জয় গোবিন্দ।